হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি আজকে তৈরি করব খিচুড়ি। চাল ধুয়ে নিচ্ছি, পরিমাণ মতো আমি চাল নিয়েছি। আমি এখানে এক পট আর আধা পট চাল নিয়েছি। তো ভালো করে কষলায় ধুয়ে নিচ্ছি। কড়াইতে পেঁয়াজ, তেজপাতা, তেল দিয়েছি। এখন দিয়ে দিলাম গরম মশলা, বাটা মশলা দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, তারপর পানি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম 4টা, লবণ দিয়ে দিলাম। তারপরে মশলাটা একটু কষিয়ে নিলাম। কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিয়েছি ডাল আর আলু, তারপরে চাল দিয়েছি, তারপরে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, মানে ভাজা ভাজা করে নিচ্ছি। আসলে লাঞ্চ টাইম হয়ে গেছে তো তাই দ্রুত করছি। এদিকে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি দিয়ে তারপর পানিটা শুকিয়ে নিয়েছি। আধা সিদ্ধ হয়ে গেছে ভাতটা। এখন দিয়ে দেব আমি একটু মাংস, রান্না করা ছিল আগে থেকে মাংস, তো রান্না করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। তেল চর্বি হাড় সহকারে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কেউ মুরগির মাংস দিয়ে বা খাসির মাংস দিয়ে করতে পারেন, আমি গরুর মাংস দিয়ে করছি। তো মাংস দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, তারপর হয়ে গেছে প্রায়। আবার দমে রেখে এদিকে শসা ছিলে নিচ্ছি। শসা একটা ছিল, হাজবেন্ড তো হঠাৎ করে বলছে যে খিচুড়ি করো খিচুড়ি করো, ছেলেও বলছে, তাই আমি দ্রুত করছি।
হইছে এখন কত বড় সিমেন্টের কথা আছে দেখা। সুন্দর গ্রাম লেবুর সেই স্বাদ।
প্রচণ্ড ক্ষুধা লেগেছে, খেতে ইচ্ছা করছে, তাই সব কিছু দ্রুত করছি। আসলে বৃষ্টি হবে আর খিচুড়ি খাবো না তা তো হবে না। আমি জানি সবাই এই বৃষ্টির দিনে খিচুড়ি খেয়ে থাকেন, আমিও খাই। তবে এবার বৃষ্টিতে খুব কম খিচুড়ি খাওয়া হয়েছে, শরীরটা ভালো না, তাই এত কিছু ঝামেলা করিনি।
সারা জীবন লেবু আর শসা খাইয়ে গেলাম, সেই স্বাদ।
তো লেবুগুলো কেটে নিচ্ছি, এগুলো গন্ধরাজ লেবু। আর একটু পেঁপে ছিল, পেঁপেটা ঝিরিঝিরি করে নিয়েছি। লেবু, পেঁপে, শসা। আর এদিকে দমে রেখেছিলাম খিচুড়িটা, আবার একটু উল্টা পাল্টায় নিচ্ছি। বেশি ন্যাটকাও না, আবার ঝরঝরাও না।
দেখাচ্ছে।
আমি ফ্রেশ হয়ে আসছি, এসে খিচুড়িটা নেড়ে দিচ্ছি।
ভাই ভরে গেছে। খিচুড়ি আনতেছি, দেখো না, বসাও খিচুড়ি।
যাই হোক, হয়ে গেছে প্রায় খিচুড়ি। আবার কিছুক্ষণ দমে রাখবো, তারপরে খেতে বসলাম ছেলেকে নিয়ে, পরিবার সবাকে নিয়ে। ছেলেকে প্রথম প্লেটে উঠে দিচ্ছি। সে আবার মাংস খেতে চায় না, খুব ঝামেলা করে। এক পিস মাংস জোর করে দিয়েছি, লেবু দিয়ে দিলাম, একটু পেঁপে ঝুরি দিয়ে দিলাম, শসা দিয়েছি। আমার প্লেটে নিচ্ছি, মাংস নিয়ে নিলাম আর খিচুড়ি নিয়ে নিলাম। আসলে খিচুড়ি ঠান্ডা হলে আর ভালো লাগে না। আর এটা একটু গরুর চর্বিযুক্ত খিচুড়ি। প্লেটে বেড়ে দিচ্ছি, সব কিছু নিয়ে বসেছি।
হইছে, আর দেখা লাগবে না। খাওয়া দেখাইবা, খাওয়া দেখাইলে পরে।
নিচে বসে খেতে আমার ভালো লাগে। আমার ছেলে আজকে লুঙ্গি পরেছে, অনেক শখ করে লুঙ্গি পরেছে। সে আমার কাছ থেকে কিন্তু লুঙ্গি কিনে নিয়েছে। তার বাবার লুঙ্গি দেখে বলছে যে আমার লুঙ্গি কোথায়, কান্না করেছে।
আছে না, কি বার্তা
তো পরের দিন যায় হচ্ছে আবার লুঙ্গি নিয়ে এসেছি, গেঞ্জি নিয়ে এসেছি। তো বিসমিল্লাহ বলে কিন্তু আমি খাওয়া শুরু করলাম। আমার আবার খিচুড়ি ঠান্ডা খেতে ভালো লাগে না, কুসুম গরম খেতে ভালো লাগে। আমি খাওয়া শুরু করেছি কিন্তু বন্ধুরা মাশাআল্লাহ মাংস ভালো সিদ্ধ হয়ে গেছে, আর খিচুড়িটা তো চমৎকার হয়েছে। তো আজ এই পর্যন্ত।